Hello guys, welcome to my channel Mousumi Panja official. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে চলে এসেছিলাম দুপুরে মাসি শাশুড়ির বাড়িতে, নেমন্তন্ন ছিল, তো ওখানে এসেছি। আসার পরে কোনো ভিডিও আমি করিনি সত্যি কথা বলতে। তো এখন সবাই চাইছে যে আমি ভিডিও করি, সবাইকে দেখাই আমার ভিডিওতে, তো তার জন্য এই ভিডিওটা মেনলি করা। কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না। তো চলো, বাইরে সবাই ডাকছে, দেখা যাক সবাই কি করছে, তোমাদের সাথে শেয়ার করব।
তো এই ভিডিওটা কিন্তু আমি আগের দিন রাতে শুরু করেছি, আর পরের দিন দুপুরে খাওয়া দাওয়া করে আমি ভিডিওটা শেষ করেছি। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো এখন বাইরের দিকে যাওয়া যাক, আর সবাই কি করছে সেটাও দেখানো যাক। তো তার জন্য আমি মাঝখান থেকে এই ক্লিপগুলো কেটে অ্যাড করেছি এই অডিওটা দেওয়ার জন্য। চলো দেখতে থাকো।
চলো, এখানে হচ্ছে ঘুগনি, মামা, এদিকে রয়েছে বাবা, এদিকে সব দিদারা লুচি ভাজছে। হ্যাঁ, না না ভিডিও করছি, শাশুড়িরা পরে দেখবে।
জিজ্ঞেস করে এটা কি কাটা হচ্ছে,
আর এদিকে কাটা হচ্ছে, কি কাটছে বলো?
তুমি বলবে তো।
ওইদিকে তো বললো শাশুড়িরা বৌমারা, তাই এদিকে কি বলো, তার ফাটা তুলবে তো নাকি? পর পর যাবো।
মাংস।
এঁচোড়ের মাংস। তুমি কি কাটছো বলো?
টাকা পেপে
বেগুন, বেগুন, বেগুন দেখো, বড় বেগুন,
বেগুন কাটছি।
Hi guys. তো কালকে রান্নার জন্য আজকে সব রাতে কেটে গুছিয়ে রেখে দিচ্ছে। সবাইকে দেখে নাও কেমন কাজ করছে, কেউ ফাঁকি দিচ্ছে কি না।
বৌমা ফাঁকি দিচ্ছে, ভিডিও করতেছে, ফাঁকি দিচ্ছে, আমরা কাজ করতেছি।
কি হচ্ছে? চিলি চিকেন, চিলি চিকেন হচ্ছে।
শাশুড়ি মাকে দেখাবে, শাশুড়ি মাকে দেখাবে করতেছে।
না, কেউ আসেনি। এই যে এদিকে লুচিওয়ালা হচ্ছে।
দেখেছো?
একসাথে বলো। হ্যালো গাইস, মিষ্টি আলু। Miss you.
আর এইদিকে জল বইছে বাবা, জল বওয়ার লোক নেই।
কি আমরা খাবো তো, তাও তো ভিডিওটা করবি।
হ্যাঁ তখনও করবো, গরম করে খাবে, তখনও করবো ভিডিও। এই ঘেঁটে যাচ্ছে তো একদম, আর ঘাঁটা নেই, ঘেঁটে যাচ্ছে তো। ও চটপটি হয়ে যাচ্ছে। ওই ওইদিকে বড় রাঁধুনি, বড় রাঁধুনি ওইদিকে। বাবা চাকাতে পারবো না,
হ্যালো গাইস, ব্যস্ত আমি কিছু মানে বলতে পারিনি, টেনশন হয়ে যাচ্ছে।
ব্যস্ত এখন, টেনশন হয়ে যাচ্ছে।
হ্যাঁ কি বলবো আমি নিজেই আমি ভাবতে পারিনি।
লুকিয়ে লুকিয়ে দেখছে।
একটা কি লুচি, লুচি কি খাবো না থাক, লুচি খাবো না এখন। ওইদিকে খুন্তি ধরতে যায় দুজন তিনজন।
না
আচ্ছা আমি সরু করে চলে যাচ্ছি।
আসতে দাও বাবা, তেলে পড়ছে।
গ্যাস আছে।
বলবে তো কি বলছিলে, ঘুগনি ফুটছে, এবার নামবে আর খাওয়াও হবে।
কত তরকারি আছে আবার সেই ঘুগনি খায় না, আবার সেই খালি খালি প্রথম জল দিয়ে আর শাল পাতা দিলে একদিকে ঝোল করিয়ে যাবে, একদিকে কড়াই থাকবে। তাও তরকারিগুলো না আনলে তবে এক করছে ওর খাইয়ে দেবে। আমার তো পাতলা শুকতে নেই, এক হাঁড়ি মাংস এনেছে।
ওই হচ্ছে, চান করে নিলে হয়ে যায়। কি হচ্ছে? দেখ না, ঠিক আছে।
আরে ফুচকাটা গালে তুলি ভালো করে।
আমাকে অত করনি। না না তুমি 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 অত ভিডিও করনি গো।
চলো চলো ঠাকমা।
হুম
সবাই খালি শুনো, টক জল খাও না।
ওদা
টক জল দিয়ে ভালো করে দাও, টক জল নাও।
বড় করে করো না, না একে দাও, বাচ্চাকে দাও।
অন্বেষা
তো এতক্ষণ ভিডিও দেখলে তোমরা, তোমাদের কিন্তু এখনও বলাই হয়নি যে এত লোকজন খাওয়া দাওয়া কিসের জন্য হচ্ছে। তো তোমাদেরকে তো এতক্ষণ বললাম না। তো চলো ভিডিও তো শেষ হয়েই যাচ্ছে, বলবো? আচ্ছা ঠিক আছে থাক। তোমরা তো এতক্ষণ ভিডিও দেখলে, তো ভিডিও দেখে তোমাদের কি মনে হলো সেটা তোমরা কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া আর এত লোকজন বাড়িতে কিসের জন্য, যদি তোমরা ফুল ভিডিও ওয়াচ করো তো বুঝতে পারবে, কমেন্ট করে জানিও।
খাবি তো? তো বন্ধুরা দেখো বিশু কিছু খাচ্ছে না, শুধু ডালে ভাত খাচ্ছে। এদিকে আমার মা। আরে ক্যামেরাম্যান, ক্যামেরা ভালো না বলে ভালো লাগে।
ভালো হচ্ছে খাওয়া দাওয়া।
হুম
খাও।
কি দেখা যাচ্ছে? ঝিরঝিরে। তোমার দাদার ফোনটা রেখে দিয়ে চলে এসেছে।
কি খাচ্ছো?
কি খাচ্ছি?
ঝরঝর করে পড়ছে।
হুম হুম কাটা পোনা।
ওই মাছটা ঝরঝর করে পড়ছে কই?
এই তো দেখতে পাচ্ছ, একদম সফট। লোক পিটবে।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো।